ঘরের লোক শত্রু হলে কি করা উচিত? আচার্য চাণক্য একজন অসাধারণ কূটনীতিক, দার্শনিক ও রাজনীতিবিদ ছিলেন। তার লেখা অর্থশাস্ত্র ও নীতিশাস্ত্র গ্রন্থে তিনি জীবনের বিভিন্ন বাস্তব দিক নিয়ে গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। তার মতে শত্রু দু ধরনের হতে পারে, এক বহির্শত্রু, যারা প্রকাশ্যে বিরোধিতা করে, আর অভ্যন্তরীণ শত্রু বা ঘরের শত্রু, যারা গোপনে ক্ষতি করার চেষ্টা করে। ঘরের শত্রু সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তারা আমাদের দুর্বলতা জানে, আমাদের কাছেই থাকে এবং সুযোগের অপেক্ষায় থাকে। চাণক্যের মতে এমন শত্রুদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ নয়, বরং কৌশল অবলম্বন করাই শ্রেয়। এবার আসুন ঘরের শত্রুদের মোকাবেলার জন্য চাণক্যের নির্দেশনা বিশদভাবে জেনে নিই। নাম্বার ওয়ান, প্রথমে ঘরের শত্রুকে চিহ্নিত করুন। চাণক্য বলেছেন যে তোমার সামনে মিষ্টি কথা বলে কিন্তু পেছনে তোমার ক্ষতি করে, সেই তোমার আসল শত্রু। এই কারণে ঘরের শত্রুদের চিহ্নিত করা খুব গুরুত্বপূর্ণ। এই ঘরের শত্রুদের যেভাবে চেনা যায়, তারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয় এবং তোমার ব্যর্থতায় আনন্দ পায়। সবসময় তোমার গোপন তথ্য জানার চেষ্টা করে, বিশ্বাসযোগ্য মনে হয় কিন্তু সুযোগ পেলে ক্ষতি করার চেষ্টা করে। অন্যদের সামনে তোমাকে ছোট করার চেষ্টা করে, তোমার বিরুদ্ধে মিথ্যা কথা বলে অথবা গুজব ছড়ায়। এক্ষেত্রে চাণক্যের পরামর্শ হলো, কাউকে সম্পূর্ণ বিশ্বাস করার আগে পর্যবেক্ষণ করুন। ব্যক্তিগত তথ্য সবাইকে বলা ঠিক নয়। যাকে সন্দেহ হচ্ছে তার আচরণ ভালোভাবে লক্ষ্য করুন। নাম্বার দুই, ঘরের শত্রুর বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ নয়, বরং কৌশলী হন। চাণক্য বলেছেন, সিংহ কখনো তাড়াহুড়ো করে না, ধৈর্য ধরে সুযোগের অপেক্ষা করে। অর্থাৎ শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে হলে তাড়াহুড়ো করা যাবে না, সরাসরি লড়াইয়ে না গিয়ে কৌশলগতভাবে তাকে মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে চাণক্যের পরামর্শ হল, প্রথমে শত্রুর দুর্বলতা খুঁজে বার করুন, তার চালাকির বিরুদ্ধে ধৈর্যের সঙ্গে পরিকল্পনা করুন। সরাসরি লড়াই না করে তাকে নিজের ভুলে ফেলে দিন। যেমন, যদি কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তবে তার প্রমাণ সংগ্রহ করে কৌশলভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, যাতে সে নিজেই ফাঁদে পড়ে। নাম্বার তিন, গোপনীয়তা বজায় রাখুন এবং নিজের পরিকল্পনা কাউকে বলবেন না। চাণক্য বলেছেন, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলো না যতক্ষণ না তা সফল হচ্ছে। অনেক সময় ঘরের শত্রুরা তোমার পরিকল্পনা জেনে তা ব্যর্থ করার চেষ্টা করবে। তাই এক্ষেত্রে চাণক্যের পরামর্শ হল, ব্যক্তিগত ও গুরুত্বপূর্ণ তথ্য সবার সাথে শেয়ার করা উচিত নয়। নিজের দুর্বলতা অন্যদের সামনে প্রকাশ করা ঠিক নয়। কাকে বিশ্বাস করা যায় তা বুঝে কথা বলা উচিত। যেমন, যদি তোমার নতুন কোনো ব্যবসার পরিকল্পনা থাকে, তবে তা সবার সাথে ভাগ না করে সফলভাবে সেটা শুরু করো, এরপর অন্যদের জানানো যেতে পারে। নাম্বার চার, শত্রুর সঙ্গে সরাসরি সংঘর্ষ নয়, বরং তার ভুলকে অস্ত্র বানাও। চাণক্য বলেছেন, যদি তোমার শত্রুর ক্ষতি করার ক্ষমতা না থাকে তবে তাকে তার নিজের ভুলে ফেলে দাও। অর্থাৎ ঘরের শত্রুর বিরুদ্ধে সরাসরি কিছু না করে এমন একটি পরিস্থিতি তৈরি করো যেখানে সে নিজেই ধ্বংস হয়ে যাবে। এক্ষেত্রে চাণক্যের পরামর্শ হলো, শত্রুকে এমন পরিস্থিতিতে ফেলো যেখানে সে নিজের ভুলেই বিপদে পড়ে। তার ভুল সিদ্ধান্তকে কাজে লাগিয়ে তাকে পরাজিত করো। ধৈর্য ধরে সুযোগের অপেক্ষা করো। যেমন যদি তোমার ঘরের কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করে তবে তাকে এমন একটি অবস্থায় নিয়ে যাও যেখানে সে নিজেই ধরা পড়ে যাবে। নাম্বার পাঁচ, বিশ্বাসঘাতকদের কখনো ক্ষমা করা উচিত নয়। চাণক্য বলেছেন, সাপ যদি বিষহীন হয় তবে তাকে বিষধর সাপের মতো আচরণ করতে হবে, নয়তো সবাই তাকে অবহেলা করবে। অর্থাৎ যদি কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তবে তাকে সহজে ছেড়ে দেওয়া উচিত নয়। এক্ষেত্রে চাণক্যের পরামর্শ হলো, যারা একবার বিশ্বাসঘাতকতা করেছে তারা আবারও করবে, তাই সতর্ক থাকো। সুযোগ পেলেই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নাও। দয়া বা সহানুভূতির চেয়ে কৌশলগত পদক্ষেপ বেশি কার্যকর। যেমন যদি তোমার ঘরের কেউ বারবার তোমার ক্ষতি করে তবে তাকে বোঝাতে যেও না, বরং এমন ব্যবস্থা নাও যাতে সে তোমার ক্ষতি করতে না পারে। নাম্বার ছয়, আত্মনির্ভরশীল হও এবং নিজের শক্তি বাড়াও। চাণক্য বলেছেন, একজন দুর্বল ব্যক্তি সবসময় শত্রুর কাছে পরাজিত হয়, তাই নিজের ক্ষমতা বাড়ানো এবং আত্মনির্ভরশীল হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে চাণক্যের পরামর্শ হলো, অর্থনৈতিক ও মানসিকভাবে শক্তিশালী হও, নিজের দক্ষতা ও জ্ঞান বাড়াও, কারো উপর নির্ভরশীল না হয়ে স্বাবলম্বী হও। যেমন যদি তোমার পরিবার বা কাছের কেউ তোমার উন্নতিতে সাহায্য করতে না পারে তবে নিজের শক্তি বাড়াও, যাতে তোমার উপর তাদের কোনো নিয়ন্ত্রণ না থাকে। নম্বর সাত, শত্রুকে কখনো ছোট মনে করো না। চাণক্য বলেছেন, যে আগুন ছোট মনে করে অবহেলা করে সে একদিন সেই আগুনেই পুড়ে যায়। অনেক সময় আমরা ঘরের শত্রুকে গুরুত্ব দিই না, কিন্তু পরে তারা বড় ক্ষতি করতে পারে। এক্ষেত্রে চাণক্যের পরামর্শ হলো, সবসময় শত্রুকে পর্যবেক্ষণে রাখো, তাদের দুর্বলতা বোঝার চেষ্টা করো, কখনো তাদের হালকাভাবে নিও না। মনে রাখবেন, ঘরের শত্রু সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা তোমার সবচেয়ে কাছের মানুষ। চাণক্য বলেছেন, শত্রুর সঙ্গে যুদ্ধ করো, কিন্তু যুদ্ধটা বুদ্ধি দিয়ে করো। সুতরাং ঘরের শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হলে তাদের চিহ্নিত করতে হবে, সরাসরি প্রতিশোধ না নিয়ে কৌশলগতভাবে কাজ করতে হবে, নিজের গোপন তথ্য তাদের থেকে গোপন রাখতে হবে, ধৈর্য ও বুদ্ধির মাধ্যমে তাদের মোকাবেলা করতে হবে। এই নীতিগুলো অনুসরণ করলে তুমি ঘরের শত্রুদের চতুরতার সঙ্গে পরাজিত করতে পারবে এবং নিজের সুরক্ষা নিশ্চিত করতে পারবে। একবার আচার্য চাণক্য জানতে পারলেন যে নন্দরাজ্যের রাজা তার বিরুদ্ধে গুপ্তচর পাঠিয়েছে। রাজা চাণক্যের প্রতিভা ও ক্ষমতাকে ভয় পেতেন, তাই তাকে হত্যা করার জন্য এক গুপ্তঘাতক পাঠান। সেই গুপ্তঘাতক ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে চাণক্যের আশ্রমে উপস্থিত হয় এবং তাকে বলে, গুরুদেব, আমি আপনার শিষ্য হতে চাই, আমি জ্ঞানের সন্ধানে এসেছি, অনুগ্রহ করে আমাকে শিক্ষা দিন। চাণক্য ছিলেন অসাধারণ দূরদর্শী। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ শিষ্য নয়, এটি একটি চক্রান্ত। কিন্তু তিনি কিছুই প্রকাশ করলেন না এবং তাকে শিষ্য হিসাবে গ্রহণ করলেন। চাণক্য প্রথমেই সিদ্ধান্ত নিলেন যে তিনি সরাসরি তাকে আক্রমণ করবেন না, বরং কৌশলের মাধ্যমে শত্রুকে ফাঁদে ফেলবেন। তিনি শিষ্যকে কঠোর নিয়মের মধ্যে রাখলেন যেন সে সহজেই সুযোগ না পায়। চাণক্য শিষ্যকে এক অদ্ভুত কাজ দিলেন। প্রতিদিন রাতের বেলায় নদীর ধারে বসে এক নির্দিষ্ট জায়গায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে এবং ধ্যান করতে হবে। কিছুদিন পর গুপ্তঘাতক যখন আত্মবিশ্বাসী হয়ে উঠল যে চাণক্য কিছু বুঝতে পারেনি, তখন সে সুযোগের অপেক্ষায় রইল। এদিকে চাণক্য তার প্রকৃত শিষ্যদের দিয়ে গোপনে নজর রাখলেন এবং জানতে পারলেন যে এই ছদ্মবেশী শিষ্য এক রাতে তাকে হত্যা করার পরিকল্পনা করেছে। একদিন রাতে গুপ্তঘাতক যখন চাইছিল চাণক্যকে হত্যা করতে, তখন চাণক্য চুপচাপ আশ্রম ছেড়ে অন্য জায়গায় চলে গেলেন। পরদিন সকালে চাণক্য আশ্রমে ফিরে এলেন এবং সবাইকে ডেকে বললেন, আমাদের মধ্যে একজন বিশ্বাসঘাতক আছে যে রাতের অন্ধকারে তার আসল রূপ দেখিয়েছে। তার প্রকৃত শিষ্যরা তখন গুপ্তঘাতককে ধরে ফেলল। চাণক্য তখন বললেন, শত্রুকে যদি চিনতে পারো তবে তাকে তার নিজের খেলায় ফাঁদে ফেলতে হয়। তুমি যখন আমাকে মারার পরিকল্পনা করছিলে তখন আমি তোমাকে ধরার পরিকল্পনা করছিলাম। এভাবে চাণক্য তার শত্রুর হাত থেকে রক্ষা পেলেন এবং তার চতুরতার মাধ্যমে শত্রুকে পরাজিত করলেন। এখান থেকে শিক্ষণীয় বিষয় হল, শত্রুকে কখনো সরাসরি আক্রমণ করো না, বরং ধৈর্য ধরো ও পরিকল্পনা করো। নিজের নিরাপত্তার জন্য সচেতন থাকো এবং শত্রুর গতিবিধি বোঝার চেষ্টা করো। চতুরতার সঙ্গে শত্রুকে তার নিজের ফাঁদেই ফেলো। তাড়াহুড়ো না করে ধৈর্য ও কৌশলের মাধ্যমে শত্রুকে পরাজিত করো। এই গল্পটি আমাদের শেখায় যে শুধু শক্তি দিয়ে নয়, বরং বুদ্ধি ও ধৈর্যের মাধ্যমে শত্রুকে হারানো সম্ভব। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।